সাপ খুব আছে মনে হয়, তুমি এই জঙ্গলের ভিতরে বসে আছো। উঠে আসো, উঠে আসো ওদিকে। কি সর্বনাশ! তোমার বাড়ি দিয়ে আসি চলো বাবু।
না।
কি অবস্থা, বাড়ি যাবে না? বলে না, মুখটা ওপরের দিকে তোলো দেখে। বাড়ি যাবে না তুমি, সারা রাত এখানে থাকবে, সাপ খোপ আছে এই রাস্তাঘাটে, তুমি কি করে পড়ে থাকবে?
থাকুক, আমি যাবো।
কি বলছো, থাকুক?
হুম।
কেন?
বলছে মরে গেলে ভালো।
কে তোমার মা বলেছে?
হুম। হুম।
কি ব্যাপার, ওখানে কি কাঁদে আওয়াজ হচ্ছে? কি ব্যাপার?
হুম।
এ বাবু, তুমি এখানে অন্ধকার বসে বসে কাঁদছো কেন?
কি? আমার মা আমাকে মেরেছে।
কি অবস্থা, এই রাত্রে তুমি তাহলে এই জঙ্গলের ভিতরে বসে আছো?
হ্যাঁ।
কেন মেরেছে কেন তোমার মা?
স্কুল যাইনি, আর টিউশন টাকা দেয়নি, স্কুলে টাকা দেয়নি, 2 মাসের টাকা আর যায়নি।
টিউশনে তোমার মা টাকা দেয় না, তুমি তাই তোমাকে তোমার মা যেতে বলছে টিউশন?
হুম।
টাকা দেয় না টিউশনে 2 মাসের?
হুম।
আর মাস্টার কি গেলে টাকা চায় নাকি?
হুম।
কি অবস্থা! তুমি এই সাপ খোপ আছে মনে হয়, তুমি এই জঙ্গলের ভিতরে বসে আছো। উঠে আসো, উঠে আসো ওদিকে। কি সর্বনাশ! তোমার নাম কি বাবু?
সাইম।
সহিম? কি নাম বললে?
সাইম।
সাইম।
হুম।
কি অবস্থা, এই রাত্রির বেলা তুমি অন্ধকারে এখানে বসে আছো?
হুম। হুম।
তোমার বাড়ি কোথায়, কোন দিকে?
সেদিকে।
কি অবস্থা বাবু, তা বাড়ি যাবে না তুমি? এই যে 8টা 8:30 বাজে।
না।
কি সর্বনাশ, বাড়ি যাবে না তুমি, এখানে কি করবে তুমি? সারা রাত তাহলে এখানে বসে থাকবে?
হ্যাঁ।
কি অবস্থা, এই রাত্রির বেলা 8:30 বাজে।
হুম।
বাবু, তোমার আব্বা নাম কি?
কি? রবি।
রবি। কি অবস্থা, এই রাত্রির বেলা তুমি এখানে বসে আছো, মানে কি বাড়ি না গেলে তুমি তাহলে থাকবে কোথায় সারা রাত?
আমি এখন সারা রাত থাকবো।
এখানে থাকবে?
হ্যাঁ।
তোমার মা মেরেছে?
হ্যাঁ।
বাবু, তাহলে কি তুমি ক মাসে টাকা পায় বললে?
কি? 2 মাসে 200 টাকা, এক মাসে 100 টাকা, 2 মাসে 200 টাকা।
2 মাসে 200 টাকা পায়?
হুম।
200 টাকা তোমার মা দিতে পারে না? তোমার বাবা কি কাজ করে কি?
মাটি গাছ, মাটি কাটে।
মাটি কাটে?
হুম।
তো এখন কি তোমার বাবা মাটি কাটা কি হয় না ভালো হয় বর্ষার সময় বলে?
না।
মাটি কাটা ভালো হয় না এখন, তাই পয়সা পায় না?
না।
কি অবস্থা, মাটি কাটা পয়সা হয় না, ওই জন্য তোমার মা পয়সা দেয় না। তুমি ওই যে আবার আবার টিউশনে যেতে বলছে তোমার মা?
হ্যাঁ, মারবে শুধু ম্যাম।
ম্যাম মারে ওদিকে, মানে সে ম্যাম পয়সা চায় তাই তো?
হুম। হুম।
তুমি কোন ক্লাসে পড়ো বাবু?
2।
টুয়ে পড়ো? তো তোমার এই জামা কাপড় সব নোংরা টোংরা লেগে আছে কেন? কি অবস্থা, তুমি এখানে শুয়েছিলে নাকি
হুম।
বাবু?
কি?
তুমি তাহলে কখন থেকে এখানে বসে আছো?
সকাল থেকে।
মানে সেই সকাল থেকে?
হুম।
কি অবস্থা, মানে সেই সকালবেলা টিউশন যেতে বলছিল, তুমি যাওনি বলে মেরে বার করে দিয়েছে।
হুম।
তুমি এখনও বাড়ি যাওনি? আর রাত হয়ে গেল, 8:30 বাজে।
হুম।
কি সর্বনাশ। খাওয়া দাওয়া হয়েছে কিছু না?
না।
না খেয়ে আছো কি করে সারাদিন? কি অবস্থা, কিছু খাওনি তাহলে?
না।
তোমার মা খুঁজে আসে না তোমাকে?
না।
আল্লাহ, এইটুকু ছেলে একটা। তোমার বয়স কত বাবু?
নয়।
9 বছর। তো তোমার মা কি করে? কোনো কাজকর্ম করে না?
না।
তোমার বাবা কাজ করতো, মাটি কাটতো, পয়সা ভালো হয় না এখন?
হুম। না, কোনটা মাটি কাজ বন্ধ হয়ে যায় না।
আচ্ছা, এখন মানে পুকুরে পানি টানি জমে গেছে বলে এখন মাটি কাটা হয় না, তাই তো?
হ্যাঁ।
তোমার বাড়ি দিয়ে আসি চলো বাবু।
না।
কি অবস্থা, বাড়ি যাবে না? বলে না, মুখটা ওপরের দিকে তোলো দেখি। বাড়ি যাবে না তুমি? সারা রাত এখানে থাকবে, সাপ খোপ আছে রাস্তাঘাটে, তুমি কি করে পড়ে থাকবে?
থাকুক, হুম বাবু।
কি বলছো, থাকুক?
হুম।
কেন?
বলছে মরে গেলে ভালো।
কে তোমার মা বলেছে?
হুম।
কি অবস্থা, এইটুকু ছেলে একটা বলে মরে গেলে নাকি ভালো। আল্লাহ, কি করে বলতে পারে? হয়তো রাগের মাথায় তোমার মা বলেছে, তারপরে তুমি সত্যিকার কি যাবে না তাহলে?
না।
তোমার আব্বার নাম কি রবি বললে?
হুম।
তোমার আব্বা তাহলে মাটি কাটে?
হুম।
দেখি মুখটা দেখি তোমার। ইস, সারাদিন না খেয়ে বাবুটা, ছি ছি। বাবু তোমার তাহলে 2 মাসের টাকা বাকি আছে বললে?
হুম।
আচ্ছা ধরো এই মানি ব্যাগটা ধরো, দেখো ক টাকা আছে বার করে দেখি। মানি ব্যাগটা ঘোরাও এদিকটায়। হ্যাঁ, তুমি একটা 500,
অত টাকা?
কত টাকা আছে? অনেক টাকা। ক টাকা আছে তো মাত্র, তুমি বলছো অনেক টাকা?
যে অনেক টাকা আছে।
অনেক টাকা? কি সর্বনাশ। আচ্ছা তুমি ক টাকা নেবে? ক টাকা? 500 টাকা দিলে হবে তোমাকে?
হুম।
এই 500 টাকার নোট একটা বার করে নাও ওখান থেকে বাবু, বার করে নাও একটা, ঠিক আছে?
আরেকটা দেবে?
কি আরও একটা নেবে?
আমাকে আরেকটা দেবে?
আর কি করবে বাবু আরেকটা নিয়ে?
যত মাস হয়ে গেছে তত মাসে টাকা দেবো।
মানে যত মাসে অনেক, আর এর পরের মাসে পরের মাসে টাকা দেবে, তাই তো?
হ্যাঁ।
মানে যত মাস হবে তত মাসে টাকা দেবে, তাই বলছো?
হুম।
তো পড়াশোনা করতে ভালো লাগে? তাহলে স্কুল যাবে তুমি? প্রতি প্রতি মাসে যাবে তো?
হুম।
ঠিক আছে, আরেকটা টাকা, একটা 500 টাকা বার করে নাও। তোমার মাকে তুমি গিয়ে দিয়ে দেবে, ঠিক আছে? তুমি রাখলে হারিয়ে যাবে বা দোকানদারকে দিলে সব নিয়ে নেবে। তুমি ওই টাকাটা নিয়ে নাও, নিয়ে তুমি তোমার মাকে বলবে একটা ভাইজান আমি রাস্তার ধারে বসছিলাম, কাঁদছিলাম, বুঝলে? বলে অন্ধকারে বসছিলাম, দেখেছে আমাকে, দেখে বলে বাবু তুমি বসে আছো কেন? বলে আমাকে এই টাকাটা দিল। হ্যাঁ, বলে টিউশনে আমি যাইনি বলে পয়সা দিইনি বলে, তাই আমি তাকে সব বললাম, ওই জন্য আমাকে এই পয়সাটা দিয়েছে, ঠিক আছে? তুমি মুখটা উঁচু করো, তোমার মুখটা আমি দেখতে পাচ্ছি না। তাহলে তুমি বলবে তো? তাহলে টাকাটা দিয়ে দেবে। 2 মাসের টাকা বাকি আছে, 1200 টাকা, তোমাকে 1000 টাকা দিলাম, ঠিক আছে? তুমি তাহলে এখন 10 মাস মানে প্রায় 1 বছরের কাছাকাছি তুমি টিউশন যেতে পারবে, ঠিক আছে? তাহলে বাড়ি চলে যাও। টাকার অভাবে আজ ছেলেটি টিউশন যেতে পারে না, আর এদিকে তার মাও চাপ দিচ্ছে টিউশনে যেতে। কি করবে ছেলেটি বুঝে উঠতে পারছে না।